তালের বড়া তো অনেকবার বানিয়ে খেয়েছেন, একবার পাকা তালের নরম তুলতুলে এই পিঠে বানিয়ে খেয়েছেন, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে পাকা তালের সিজন বন্ধুরা। পাকা তাল দিয়ে তো আমরা তালের বড়া প্রচুর বানিয়ে খেয়েছি। যদি আমরা পাকা তাল দিয়ে অমৃত একটি স্বাদের রেসিপি বানিয়ে নিই কেমন হবে বলুন তো? সব সময় একঘেয়েমি তালের বড়া খেতে আমাদের ভালো লাগে না, একটু ভিন্ন স্বাদের রেসিপি হবে। এই মুঠিটা খুলে নেওয়া হবে। এই দেখুন কত সুন্দরভাবে মুঠিটা খুলে গেছে, একদম সম্পূর্ণ আর কি পাকা তাল। তো এবার আমি এখান থেকে তালটা ছাড়িয়ে নেব। পাকা তাল হলে বন্ধুরা দেখবেন এই তালের খোসাটা কিন্তু ছাড়াতে অসুবিধা হবে না, আর একটু শক্ত তাল হলে দেখবেন খোসাটা আর কি ছাড়তে চাইবে না। খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। আর বন্ধুদের একটা কথা বলে দিই, এই দেখুন এরকমই যদি তাল আপনারা পান নিঃসন্দেহে ভাববেন যে এই তালগুলো মিষ্টি হয়। দেখুন একদম পুরো কালো। দিদি এই এই তালটা দেখেছো?
হ্যাঁ, খুব কালো।
খুব কালো। কালো যে তালগুলো হবে সে তালগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়। এদিকে নারকেল কুটছে আর এদিকে আমার প্রায় তাল ছাড়ানো হয়ে এসছে। অল্প করে একটু জল দিয়ে দেব, তাতে কি হবে খুব সুন্দরভাবে কিন্তু তালে থেকে নোতটা বেরিয়ে আসবে।
আর জল দেবো?
না, গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে ভালো করে এইভাবে তালের পিউরিটা বার করে নেব। এই তালের নোতটা ভালো করে ছেঁকে নেব। এইভাবে হাত দিয়ে করলে খুব সুন্দরভাবে কিন্তু একদম পুরো ছেঁকা হয়ে যাবে। দেখুন কত সুন্দর তালের নোতটা বেরিয়ে গেছে। দেখুন, এই দেখুন। আপনারা এই কাজটা কিন্তু নেট জাল দিয়ে করতে পারেন। ছোটো বাটির এক বাটি তালের নোত নিয়েছি, গরম করার মধ্যে দিয়ে দেব। এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। এবারে একে একে উপকরণ দিয়ে দেব। স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনারা স্কিপ করতে পারেন, তবে লবণ দিলে খেতে ভীষণ মজার লাগে। এবারে যেটা করব, এখানে আমি নারকেল কোড়া নিয়েছি, ঠিক তিন চামচ দিয়ে দেব। এক চামচ, দু চামচ, তিন চামচ নারকেল কোড়া দিলাম। এবারে প্রত্যেকটা উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দু মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে জাল করে এইভাবে নাড়তে থাকবো।
নিয়েছি এক বাটি গাই দুধ, খুব ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এক বাটি গাই দুধ এখানে দিয়ে দেব। আপনারা কিন্তু গাই দুধের পরিবর্তে নর্মাল জল ব্যবহার করতে পারেন বা গুঁড়ো দুধ গরম জলে গুলেও দিতে পারেন। একটু দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে খুব সুন্দর টেস্ট আসবে। এবার এইভাবে একটু মিশিয়ে নেব।
আর পাকা তালে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বার হয়।
হ্যাঁ, পাকা তালের একটা ফ্লেভারই আলাদা দিদি। এইভাবে মিশিয়ে নিতে হবে। দু মিনিটের মতো ভালো করে মিশ্রণটা রেডি করে নিয়েছি। যখনই হালকা একটা ফুট ধরবে সেই সময়ে এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, অল্প অল্প করে এইভাবে দেবো আর মেশাতে থাকতে হবে। একসঙ্গে কিন্তু দিতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প করে দেবেন আর এইভাবে মাখতে থাকতে হবে। এই দেখুন, এইভাবে নাড়তে নাড়তে দেখবেন দু থেকে তিন মিনিট পর খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। বন্ধুরা, কত সুন্দর ডোটা একদম কড়া থেকে ছেড়ে যাচ্ছে। যখনই এইভাবে ডোটা কড়া থেকে ছেড়ে যাবে তাহলে ভাববেন একদম পুরো পারফেক্টভাবে ডোটা রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, একটু চারিদিকে থালায় একটু খেলিয়ে দেব, তাতে কি হবে একটু ঠান্ডা হবে। তো সেই জন্য দু মিনিট বাদে আবার ফিরে আসছি। একটু ঠান্ডা হোক, সেই সময়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, দেড় বাটি জল দিয়ে দেব। এক বাটি, দেড় বাটি। দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়ে নিয়েছি, এইভাবে দিয়ে দিলাম। এই চিনির শিরাটা কিন্তু একতার বা দুতারে করার সিস্টেম মানে দরকার নেই, জাস্ট চিনি গুলে যাবে। দু মিনিটের মতো ফুটিয়ে নিলে কিন্তু একদম পুরো চিনির শিরাটা রেডি। বন্ধুরা, চিনিটা সম্পূর্ণভাবে একদম পুরো গলে গেছে। এইভাবে চাপা দিয়ে চিনির শিরাটা একটা সাইডে রেখে দেবো। আমি ছোটো মতো লেচি কেটে নেব। এই দেখুন, ঠিক এরকমই লেচি কেটে নিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে প্রথমত গোল করে নিতে হবে। এইভাবে গোল করে নেবেন, তারপরে একটু লম্বা শেপ দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একটা শেপ রেডি হয়ে গিয়েছে। এই দেখুন, ঠিক এরকমই হবে। আমি এখান থেকে ছোট্ট মতো লেচি কেটে নেব। এই শেপটা খুবই সোজা।
হ্যাঁ, তাই তো দেখছি তো।
আমার যেসব বন্ধুরা একদম নতুন, সেই সব বন্ধুরাও এই পিঠেটি বানিয়ে খেতে পারবেন। আরও একটা শেপ রেডি হয়ে গেল। এইভাবে একে একে শেপগুলো বানিয়ে নেব। পিঠের শেপগুলো একে একে সব বানিয়ে নিয়েছি। এবার সরাসরি উনানের কাছে চলে যাব। ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব।
তেলটা এবারে যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব। তবে হাত দিয়ে একটু দেখবেন তেলের মধ্যে ভাব উঠছে কিনা। যখনই তেলটা গরম হয়ে যাবে তখনই আঁচটা একদম পুরো লো করে দিতে হবে। আর এখান থেকে শেপগুলো নিয়ে অল্প অল্প করে এইভাবে দিয়ে দেবেন। যখনই এই জিনিসগুলো দেবেন আবার উনানের আঁচটা একটু বাড়িয়ে দেবেন, একদম পুরো কিন্তু লো করলে হবে না। এই শেপগুলো ভাজবো আমি লো টু মিডিয়াম আঁচ করে, অল্প অল্প করে দিয়ে ভাজবো। সঙ্গে সঙ্গে দিয়ে কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এক থেকে দেড় মিনিটের মতো এইভাবে ফুটতে দেবেন, তারপরে এইভাবে আলতো হাতে একটু নাড়া দিয়ে দেবেন, মানে উল্টে দেবেন একটু। খুব সুন্দরভাবে কিন্তু তেলের মধ্যে ভেসে উঠবে। এই দেখুন কত সুন্দরভাবে তেলের মধ্যে ভেসে উঠছে, দেখুন কত সুন্দর কালার এসছে, দেখো খুব সুন্দর হয়েছে।
বলো, খুব সুন্দর হচ্ছে কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আবারও আমি এই শেপগুলো একে একে দিয়ে দেব। যখনই আপনারা ভাজবেন একটু উনানের আঁচটা বাড়িয়ে দেবেন, যদি লো করে দেন তাহলে অনেক সময় কিন্তু ভেঙে যেতে পারে।
খুব সুন্দর হচ্ছে কিন্তু।
দিদি ভাজা কেমন হচ্ছে বলো?
বলো, ভাজা খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
যখনই তেলের মধ্যে এইভাবে ভেসে উঠবে তারপরে এইভাবে একটু নেড়ে দিতে হবে। কত সুন্দর কালার এসছে দেখো, খুব সুন্দর হয়েছে।
বলো, খুব সুন্দর হচ্ছে কিন্তু। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
আমরা তো সবসময় তালের বড়া বানিয়ে খাই, সবসময় একঘেয়েমি ভালো লাগে না, একটু যদি ভিন্ন স্বাদের হয়, সত্য কথা বলছি, খেতে খুবই ভালো লাগে। আবারও এই শেপগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। একই প্রসেসে আরও একটা ব্যাচ ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে এসেছে, এইভাবে তুলে নেব। এই দেখুন চিনি শিরার মধ্যে দিয়ে দেব। মাত্র এক মিনিট সময় থাকলে খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠেগুলোর মধ্যে রস ঢুকে যাবে।
বন্ধুরা।
বেশিক্ষণ চিনি শিরার মধ্যে রাখতে যাবেন না, জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে চিনির রস এই পিঠের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এই দেখুন কত সুন্দর ফুলে একদম ডবল শেপ হয়ে গেছে। এবার আমি এখান থেকে তুলে নেব, পাত্রের মধ্যে দিয়ে দেব।
যদি আপনারা একবার বানিয়ে খান, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর, এক মিনিটের মধ্যেই কিন্তু একদম পুরো রেডি হয়ে গিয়েছে। এই দেখুন
অল্প সময়ের মধ্যে তুমি যে পিঠেটা বানালে খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে দিদি।
হ্যাঁ।
আমরা তো পাকা তাল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাই, তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, এই পদ্ধতিতে একবার বানিয়ে খাবেন, ভীষণ মজার লাগে। দিদি নাও, নিয়ে নাও।
বলো।
কত সুন্দর রসে একদম টইটুম্বুর দেখুন।
কত সুন্দর, বাহ, খুব সুন্দর হয়েছে।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর রসটা, শুধু দেখুন। এই দেখুন
হুম,
দিদি খুব সুন্দর লাগছে,
বলো। হুম, গালে দিতেই মাত্র মিলে যাচ্ছে।
কত সুন্দর টেস্ট এসছে বলো।
খুব সুন্দর টেস্ট।
তো আমি গালের ভিতর আছে কথা জড়িয়ে যাচ্ছে। আমার বন্ধুদের কাছে একবার রিকোয়েস্ট করব, তালের বড়া তো আপনারা সব সময় বানিয়ে খান, একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণ মজার লাগে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ জানাই।